রাধারমণ পূর্ণিমা উপলক্ষে প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামী জিওর 109তম আবির্ভাব তিথি উৎসব অনুষ্ঠিত হবে বারুইগ্রাম রাধারমণ আশ্রমে। অধিবাসের মাধ্যমে এই মহতী অনুষ্ঠানের সূচনা হবে আগামীকাল 8ই পৌষ সোমবার থেকে। পরদিন অর্থাৎ মঙ্গলবার রাধারমণ পূর্ণিমা। এদিন ভোরে প্রভুর মঙ্গল আরতি এবং আনুষ্ঠানিক সঙ্গীত ও শ্রী শ্রী প্রভুপাদের স্নান সমাপন হবে। এরপর থেকে একে একে সংকীর্তন ও শ্রী শ্রী প্রভুর মন্দিরে আগমন। পূর্বাহ্নের 9 ঘটিকার মধ্যে শ্রী শ্রী গুরু গীতার মাধ্যমে শ্রী শ্রী গুরু মহিমা পাঠ ও তৎসঙ্গে শ্রী শ্রী গীতা যজ্ঞের সূচনা। 108 প্রভুপাদপদ্মে পূজার্চনা, শুভারম্ভ ও অঞ্জলি প্রদান। দুপুর 1 ঘটিকা হইতে মহাপ্রসাদ বিতরণ করা হবে উপস্থিত ভক্তদের মধ্যে। অবশেষে রাত্রি 8 ঘটিকা পর্যন্ত চলবে বরিষ্ঠ শিষ্য স্মারক সম্মান ও ভক্তিমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন শ্রী শ্রী প্রভুপাদের স্তব, আরতি, ভজন, সঙ্গীত ও উপাসনা অনুষ্ঠিত হবে। সর্বোপরি বুধবার ভোর বেলা থেকে প্রভুর মন্দিরে মঙ্গল আরতি ও নন্দোৎসব এবং তারপর কীর্তন সহ শ্রী শ্রী প্রভুর প্রতিকৃতি বিগ্রহ সহ নগর পরিক্রমার মধ্য দিয়ে উৎসবের সমাপ্তি হবে। 3 দিনের এই অনুষ্ঠানকে সফল করে তুলতে সকল ভক্তপ্রাণ সনাতনীদের প্রতি আমন্ত্রণ জানান আশ্রম কর্তৃপক্ষ। Bureau report, news Abikol.
আমাদের রাধারমণ আশ্রমের কার্যকরী কমিটির একটা সভা অনুষ্ঠিত হয়। আজকের সভায় প্রভুপাদের 109তম জন্ম উৎসব এবং মাতা ঠাকুরানীর 15তম তিরোধান উৎসব পালনের সিদ্ধান্ত নেওয়া হয় এবং কীভাবে এই উৎসব দুইটা সুন্দরভাবে, সুষ্ঠুভাবে পালন করা যায়, সেই ব্যবস্থা নিয়ে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মিটিংয়ের শেষে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আশা করি আমাদের এই উৎসবে সব গুরু ভাই বোন উপস্থিত হবেন এবং সহযোগিতা করবেন। উৎসবের দিনগুলি যাতে সুন্দর হয়, সুষ্ঠুভাবে উৎসব পালন করা যায়, তার জন্য সবাই সহযোগিতা এবং কামনা করছি। আমাদের এই উৎসবে, জন্ম উৎসবের বিশেষ প্রোগ্রামের মধ্যে একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে যে বরিষ্ঠ গুরুভ্রাতা ভগিনীগণ যারা পুরাতন, অনেক বয়োজ্যেষ্ঠ হয়ে গেছেন, ওনাদেরকে সংবর্ধনা এবং সম্মাননা দেওয়া হবে। এর জন্য আমরা একটা ছোট কমিটিও গঠন করা হয়েছে সব জায়গার থেকে, যাতে এই গুরু ভাই বোনদের নাম জোগাড় করা যায় এবং তাদের জন্য একটা সম্মাননার ব্যবস্থা করা যায় এই উৎসবের দিন বিকালবেলা।
রাধারমণ গোস্বামী জিউ কি? প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামী জিউ কি? প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামী জিউ কি?